মেয়েটির কথা শুনে আহাম্মক হয়ে গেলাম। নিজে নিয়ে এসে চা খাইয়ে টাকা দিতে বলতেছে। মেয়েটি আবার বলল, এত অবাক হওয়ার কিছু নেই, ভাবছেন আমি নিয়ে এসে টাকা কেন দিতে বলছি? ভেবেও লাভ নেই, কারণ একটা ছেলের সামনে একটা মেয়ে বিল দিবে, এটা কিন্তু ছেলেটার জন্য অপমানের বিষয়। বেশি কিছু না ভেবে চাচাকে একটা একশো টাকার নোট বাড়িয়ে দিলাম। সে হাসছে, বাজান আমার কাছে বাংতি নাই, বাকিটা দিতে হবে না চাচা, রেখে দিন। তারপর আবার হাঁটা ধরি। আচ্ছা, আমি না হয় প্রেমে ছ্যাঁকা খেয়ে ব্যর্থ হয়ে মরতে এসেছিলাম, কিন্তু আপনি এত রাতে বাইরে কি করেন? মেয়েটি মুহূর্তের মধ্যে উত্তর দিল, ওই যে নিজের জন্য বাঁচতে, সুখের খোঁজে ছুটে চলা এক গন্তব্যহীন পাখি আমি। আমি অবাক হয়ে বললাম, মানে ঠিক বুঝলাম না। মেয়েটি বলল, ছোটবেলায় মাকে হারাই, তারপর বাবা আমার দেখাশোনা করার জন্য আরেকটা বিয়ে করে, কিন্তু সৎ মায়ের চোখে আমি সতই রয়ে গেলাম। বাবার অগোচরে আমার উপর অনেক অত্যাচার করত। বড় হওয়ার সাথে সাথে নিজেকে পরিবর্তন করে নিলাম। আপনার মতোই আমার জীবনটা। এখন আমিও আপনার মতো বাবার চোখে বাজে মেয়ে। তাদের কথা রাত বিরাতে ঘুরে বেড়াই, কোথায় না কোথায় নষ্টামি করি, তাই সারাদিন বাইরে ঘুরে বেড়াই। বাড়িতে গেলে হাজারো প্যান প্যান সহ্য করতে হয়, তাই শেষ রাতে বাড়ি ফেরা হয়। আমার সঙ্গী ওই বাইকটাই, যার মা নেই সে বোঝে মা না থাকার কষ্ট। তারপর মেয়েটি আমাকে বাড়ির সামনে এসে নামিয়ে দিল। আজ সে আমাকে না বাঁচালে পৃথিবীর স্বাদটা হয়তো পেতামই না। আল্লাহ সঠিক সময় সঠিক জায়গায় সঠিক মানুষকে প্রেরণ করেন, এটাই তার জীবন্ত উদাহরণ হয়ে থাকবে আমার মনে। মেয়েটিকে বললাম, আপনার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো। মেয়েটি মিষ্টি একটা হাসি দিয়ে বলল, ভালো থাকবেন আর নিজের খেয়াল রাখবেন, আজ আসি। এই বলে বাইক স্টার্ট দিল। আমি পিছন থেকে ডাক দিলাম, আমি মুগ্ধ, আপনি? সে একটু জোরে বলল, আমি উপমা হাসান রুহি, বলে টান দিয়ে চলে গেল। বাহ, চমৎকার নাম, উপমা হাসান রুহি। সকালে রিয়াকে উদ্দেশ্য করে বললাম, ভাবি আমাকে নাস্তা দাও তো, খুব ক্ষুধা পেয়েছে। কথাটি শুনে টেবিলে বসে থাকা সকলের চোখ ডিমের মতো বড় হয়ে গেল। এক রাতে গার্লফ্রেন্ডকে এত সহজে ভুলে গেল কি করে? এক রাতে এতটা পরিবর্তন, বড্ড বাবাচ্ছে বিষয়টা। আর রিয়া তো আহাম্মকের মতো হা করে আমার দিকে তাকিয়ে আছে। কি ব্যাপার ভাবি, এভাবে তাকিয়ে আছো কেন? আর তোমরা সকলে আমার দিকে এভাবে দেখছো কি? আগে কখনো দেখোনি আমাকে? মা আমার মাথায় হাত বুলে দিয়ে বলল, তুই ঠিক আছিস তো মুগ্ধ? শরীর খারাপ করেনি তো? মায়ের কথা শুনে মনের ভেতর জ্বলতে থাকা বাতিটা কেন যেন নিভে গেল। যেই মা আগে কোনো কথা শেষ হওয়ার আগে বাবা শব্দটা জুড়ে দিত, আজ সেই মায়ে আমাকে নাম ধরে ডাকে। মনটাকে শক্ত রেখে বললাম, আমি সম্পূর্ণ ঠিক আছি, আর তোমরা এমন বিহেভিয়ার করছো কেন সেটাই তো বুঝতে পারছি না। কেউ কিছু বলার আগে ভাইয়া রাগী কণ্ঠে বলে উঠল, দেখো নেশা টেশা করেছে কি না। ছোটবেলা থেকে মদ খেয়ে আমি খুব ঘৃণা করি। এই শব্দটা শুনলে মাথায় রাগ ওঠে। ভাইয়া হয়তো ভেবেছে কালকের।